আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো বাবা।
এদিকে আসেন একটু। আমাকে চেনেন নাই?
বাবা।
ও, বাসা কই আপনার?
আমার বাসা আমার বাসা এই যে বালাচারি তারিখ।
ও, কই গেছিলেন?
এই যে একটু আরো গেছে।
মাছ আনবের?
হ্যাঁ।
আমরা প্রতিদিন বিভিন্ন জায়গায় যাই, এরকম গরিব অসহায় অনেকের সাথে আমাদের দেখা হয়ে যায়, কিন্তু আসলে কারোর সাথে ওইভাবে কথা বলা হয়ে ওঠে না। এই লোকগুলো আসলে অবহেলিত, তাদের দেখার কেউ নেই, তাদের দুঃখের কথা বলার কেউ নেই। তাদের সাথে আপনি যদি মিশে একটুখানি কথা বলেন, তাদেরকে কিছু দিতে না পারেন কিন্তু তাদের সাথে একটু কথা বলুন, তাদের দুঃখগুলো একটু শুনুন, তাহলেই দেখবেন তারা অনেকটাই আত্মতৃপ্তি পাবে। তাদের সাথে কথা বলার পর আপনার নিজেরও ভালো লাগবে। জীবন নিয়ে যত অভিযোগ অভিমান সব কিছু এক নিমিষে শেষ হয়ে যাবে। তাই তাদের সাথে একটুখানি মন খুলে কথা বলুন, তাদের পাশে দাঁড়ান।
হ্যাঁ।
আচ্ছা।
আল্লাহ।